মায়ের সংসারে আমার যে প্রতিদিন কী দায়িত্ব থাকে আর কীভাবে সেই দায়িত্ব আমি প্রতিদিন পালন করে চলেছি, তারই একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি।
Hello everyone, good morning. আমি তাপসী। আমার ব্লগটা আমি এখান থেকেই আজকে স্টার্ট করছি। এখন ঘড়িতে সকাল সাতটা মতন বাজে, আজকে বুধবার। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কি বলবো। ওয়েদারটা একবার দেখো তোমরা, সারাক্ষণ এরম হয়ে রয়েছে, আর পুকুর ঘাট তো ভর্তি হয়ে গেছে। সত্যি বলতে আমার প্রত্যেকটা ওয়েদার ভীষণ ভাল লাগে, সেটা রোদ কড়কড়ে ওয়েদার হোক বা বৃষ্টি ভরা মাঠঘাট হোক বা শীতের নীল নীল আকাশ, যাই হোক না কেন আমি প্রত্যেকটা ওয়েদারকে এত সুন্দর করে উপভোগ করতে পারি, কি বলবো। আমার এই কথাগুলো শুনলে তোমরা হয়তো বুঝতে পারবে আমি গ্রামের মেয়ে। যাকে আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, চলো আগে একটু নিজে ফ্রেশ হয়ে নিই, তারপর কিছু কাজ করার আছে, দেখতে থাকো আমি পরপর কী করতে থাকি। আজকে সারাদিনের ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আজ মা বাড়িতে নেই, তাই আমার এত সকাল সকাল ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠে আগে আমি নিজে অল্প করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে রান্নাঘরে চলে আসতে হয়েছিল। রান্নাঘরে এসে দেখলাম অর্ধেক কাজ মা করে রেখে গেছে আর অর্ধেকটা আমার জন্য রয়েছে, যেটা আমি এখন কমপ্লিট করব। সত্যি বলতে ছোট থেকেই আমি রান্না করতে ভীষণ পছন্দ করি। মায়ের সংসারের বেশ কিছু দায়িত্ব কাজ আমি ছোট থেকেই করে থাকি। যখন প্রথম প্রথম মাঠের কাজ হতো, ধান চাষ হতো, তখনও গিয়ে এমন মাঠে মায়ের সাথে হাত লাগিয়েছি বাড়ির বাড়ির সবার সঙ্গে। আর এখনও ঘরের কাজেও আমি ছোট থেকেই হাত লাগাই। পড়াশোনার পাশাপাশি মাকে সাহায্য করাটা আমার বেশ ভালো লাগে। মা যখন আমাকে ক্লান্ত হয়ে গিয়ে বলে যে কিছু কর, সেটা আমার খুব খারাপ লাগে। তার আগেই আমি শুরু করে দিই মাকে সাহায্য করা, যাতে মা একা ক্লান্ত না হয়ে পড়ে। তাই জন্য যতটুকু পারি ততটুকু কিন্তু আমি এগুলো করে থাকি। স্কুলের পাশাপাশি, কলেজের পাশাপাশি, আরও সমস্ত কাজের পাশাপাশি, আমার নিজস্ব সব ইচ্ছে শখ পূরণের পাশাপাশিও আমি মায়ের ছোটো ছোটো ইচ্ছে, মায়ের শখ আহ্লাদ সব কিছু পূরণ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকেই আমার অনেক ছোটোবেলা থেকেই হাতে খুন্তি আর কড়া তুলে নেওয়া। যখন আমি হাতে দেশলাই ধরে দেশলাই জ্বালতে পারি না, ঠিক তখন থেকেই কিন্তু আমি রান্না করি। দিনটা ছিল ক্লাস ফাইভে যখন পড়ি, ঠিক তখন তখন থেকেই আমি রান্না করি। আর এখন এতদিনে সমস্ত রান্নাই আমার কাছে বেশ জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তাই এক থেকে পঞ্চাশ জন যত লোকই আমার বাড়িতে আত্মীয় আসুক বা কোনো কাজ বাড়ি হোক, আমার কোনো অসুবিধা হয় না, আমি কিন্তু ঠিক গুছিয়ে বাগিয়ে রান্নাটা করে ফেলতে পারি।
তো সেই মতোই আজকে মা যাওয়ার আগে ডিমের ঝোল করে দিয়ে গিয়েছিল, ওই ডিম ফাটিয়ে আর বাকিটা আমি করব। বাকিটা আমি করব বলতে যে কোনো একটা সবজি রান্না করতে হবে। ফ্রিজ খুলে দেখলাম বেশ সুন্দর নরম নরম সবজি রয়েছে, যেমন ধরুন ঢ্যাঁড়স, ঝিঙ্গে। তাই ঢ্যাঁড়সটাই নিয়ে এলাম আর কি। ঢ্যাঁড়স দিয়ে আজকে একটু ঝাল বানাবো, তো তাই জন্য কোড়া টোড়া পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের চালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে, আর ওইদিকে জলটা গরম করে নিয়েছি একটু। মা বলে কেনা চালগুলো নাকি এইভাবে একটু ভিজিয়ে রাখতে হয়, আর ওইদিকে জলটা গরম হয়ে গেলে তারপর দিতে হয়। এতে কী বেনিফিটস আমি জানি না, কিন্তু ঘরে যে চাল চাষের ধানের চালগুলো হতো তাতে কিন্তু এমনটা করতে হতো না। তাতে আমি ইচ্ছে খুশি বসিয়ে দিতাম, যখন পারতাম তখনই। বকবক করতে করতে ফ্রিজ থেকে ঢ্যাঁড়সগুলো নিয়ে চলে এসেছি। এত সবুজ নরম কি বলবো। আগে বাবা আমাদের ঘরেই সমস্ত কিছু গাছ লাগাতো, এখন সময়ের অভাবে আর এইসব হয়ে ওঠে না, তাই জন্য গাছপালা আর লাগায় না। আমি অল্প অল্প ফুলের চাষ লাগাই, কি বলবো, সে ঘরের শখের জন্য শুধুমাত্র শুধুমাত্র ঠাকুরকে দিয়ে দেয়া হবে পুজোর জন্য, তাই জন্য অল্প অল্প ফুলের একটু গাছ লাগাই। ধীরে ধীরে আমি ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার কেটে নেব। ভেন্ডি কাটার আগে আমাদের বাড়িতে সবাই ধুয়ে নেয়, তার কারণ ভেন্ডি কাটার পরে যদি ধোয় এর গা থেকে একটা হরহরে টাইপের রসালো আঠা মতো বের হয়, যাতে একদম জল ধরে নেয় খুব, আর কড়াইতে চট করে ভাজা যায় না, একদম কড়া কালো হয়ে পুড়ে যায়। তাই জন্য মা বলে একটু ধুয়ে নিয়ে যদি জল ঝরাতে দেওয়া যায় তাহলে কিন্তু এমনটা আর হয় না। ছোটো থেকে এই শিক্ষাগুলো আমার মাথায় বেশ কাঁটার মতো গেঁথে গেছে, তাই জন্য এখন আর এমন ভুলটা হয় না। যেইগুলো বলে সেইগুলো ঠিক অক্ষরে অক্ষরে পালন করি। যখন খুব কাছে থেকে খুব বলে না আমায়, এই করিস না, সেই করিস না, ওটা করিস না, ওটা ভুল, সেটা ভুল, আমার ভীষণ বিরক্ত লাগে। কিন্তু যখন আমার কাছে আমার মা থাকে না, তখন কিন্তু আমার এই কথাগুলো ভীষণ কষ্ট দেয় আমায়। আর যে কথাগুলো আমাকে বলে সেগুলো আমি সত্যিই অক্ষরে অক্ষরে পালন করি, তবে সঙ্গে সঙ্গে না হলেও পরে হলেও সেটা আমি করি। আমি ভেন্ডি আর আলু কেটে নিয়ে বসিয়ে দিয়েছি রান্না করব বলে। ভেন্ডিগুলোকে একদম গোটা গোটা রেখেছি। কিছু কিছু সবজি আছে যেগুলোকে আমি খুব বড় বড় আর গোটা রাখার চেষ্টা করি, সেগুলো হলো এই যে ভেন্ডি, কুমড়ো, এগুলো খুব বড় বড় রেখে আমি রান্না করার চেষ্টা করি। আলুর দমও দেখবেন যদি বড় করে আলু কেটে আলুর দম করা হয় তার একটা অদ্ভুত স্বাদ লাগে কিন্তু। যদিও এগুলো একটু সেদ্ধ করতে দেরি হয়, তাও দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অদ্ভুত তার রকম সুন্দর লাগে। এদিকে বকবক করতে করতে আলুগুলো ভেজে নিয়েছি, আর ওই তেলেই দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। সত্যি এমন সবুজ হালি মগমগে ভেন্ডিগুলো কি বলবো। যদিও এগুলো আমাদের গাছের নয়, কিন্তু আমাদেরই পাড়ার একজনদের গাছে হয়েছিল, তাদের বিক্রি করেছে। মোটামুটি ভেন্ডির ঝালটা আমার হয়ে গেছে।
অন্যান্য কাজগুলো করে নেব। আমি জানেন তো রান্না করতে করতেই এখন এই ইদানিংটা বাসন টাসন মেজে নিই, আর কোনো কাজ জমিয়ে রাখি না। ধরুন তরকারিটা ফুটছে, অন্য কাজগুলো করে নিলাম ওই সময়ে। আর রান্না করতেও খুব বেশি যে টাইম লাগায় তা কিন্তু আমি করি না। কীভাবে রান্না করি জানেন তো? ধরুন আনাজ একটা কেটে নিলাম, ধরুন ভেন্ডিটাই কেটে নিলাম, কেটে নিয়ে ওটা ভাজতে বসিয়ে দিলাম। ওটা ভাজা হতে হতে কি আমি বাকি সবজিগুলো কেটে নেব, আর স্টেপ বাই স্টেপ একটা একটা করে ভেজে তাড়াতাড়ি করে রান্না করে নেব। আমি কিন্তু এইভাবেই প্রতিনিয়ত প্রতিদিন খুব তাড়াতাড়ি রান্না করতে পারি। যে কোনো রান্না আমি কাটতে কাটতেই বসিয়ে দিই। তবে হ্যাঁ, আমি ওই বঁটিতে বসে কেটে সমস্ত গুছিয়ে নিয়ে এসে রান্না করব তাহলে কিন্তু দেরি হয়ে যায়। ছুরি আর কাটার বোর্ড নিয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিই, আর বসিয়ে দিয়ে একদিকে বসিয়ে একদিকে রান্না করতে শুরু করে দিই। এদিকে কথা বলতে বলতে ভাতটা হয়ে গেছে। ভাতটা নামিয়ে ফ্যান গড়িয়ে নেব। এদিকে কড়াইটা আবার বসাচ্ছি, তার একটা বিশেষ কারণ, একটু চাটনি বানাবো। চাটনি দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে আমার, সে টমেটোর চাটনি হোক, আমের চাটনি হোক বা আমড়া।
ফাইনালি আমার রান্না কমপ্লিট। চলো দেখাই কি কি করলাম। আমি তো সাড়ে সাতটার সময় রান্না শুরু করেছিলাম, সাতটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখানে করেছি ভাত, এটা হচ্ছে আমরা চাটনি হচ্ছে, এখনও বাকি আছে, এটাই লাস্ট আর কি। এটা পুরো ফুটে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। আর তারপরে ও এখানে রয়েছে ভেন্ডির চচ্চড়ি। মোটামুটি রান্না কমপ্লিট। এবার নিজেকে একটু সময় দিতে হবে। বহু পুরনো কাজ আমার পেন্ডিং পড়ে রয়েছে। বৃষ্টির দিনে একদম নেটওয়ার্ক থাকে না। এখন প্রায় নটা মতন বাজতে যায়। ব্যাস, এবার আমি আমার নিজের কিছু কাজ আছে সেগুলো করে নেব। তারপরে স্নান করে আমার আজকে অনেক কিছু ভিডিও আপলোড, এই সেই বহু কাজ পড়ে আছে যেগুলো সময় সময় করে উঠতে পারছি না, সেইগুলোর দিকেই হাত বাড়াবো।